iswar katha চ্যানেলে সকল শ্রোতাবৃন্দতে জানাই স্বাগত। কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ kathamrita উদ্বোধন কার্যালয়। শ্রী শ্রী thakur ramkrishna dakhineswar এ নরেন্দ্রাদি অন্তরঙ্গ ও ভক্তদ সঙ্গে। চতুর্থ পরিচ্ছেদ। পূর্বকথা। শ্রী শ্রী রামকৃষ্ণের প্রথম প্রেমোন্মাদ কথা, 1858। একদিন গিয়ে দেখি বসে ভাবছে। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? বললে, টেক্সওয়ালা এসেছিল, তাই ভাবছি। বলছে টাকা না দিলে ঘটি বাটি বেচে লয়ে যাব। আমি বললাম, কি হবে ভেবে? না হয় ঘটি বাটি লয়ে যাবে, যদি বেঁধে লয়ে যায় তোমাকে তো লয়ে যেতে পারবে না, তুমি তো খ গো। সকলেই হেসে উঠলেন। কৃষ্ণকিশোর বলতো আমি আকাশবৎ, আধ্যাত্ম পড়তো কি না? মাঝে মাঝে তুমি খ বলে ঠাট্টা করতুম। হেসে বললাম, তুমি খ, টেস্ক তোমাকে তো টানতে পারবে না। উন্মাদ অবস্থায় লোকটিকে ঠিক ঠিক কথা হোক কথা বলতুম, কারুকে মানতুম না। বড়লোক দেখলে ভয় হতো না। যদু মল্লিকের বাগানে যতীন্দ্র এসেছিল, আমিও সেখানে ছিলাম। আমি তাকে বললাম, কর্তব্য কি? ঈশ্বর চিন্তা করাই আমাদের কর্তব্য কি না? যতীন্দ্র বললে, আমরা সংসারী লোক, আমাদের কি আর মুক্তি আছে? রাজা যুধিষ্ঠির নরক দর্শন করেছিলেন। তখন আমার বড় রাগ হলো। বললাম, তুমি কী রকম লোক গা? যুধিষ্ঠিরের কেবল নরক দর্শনই মনে রেখেছ? যুধিষ্ঠিরের সত্য কথা, ক্ষমা, ধৈর্য, বিবেক, বৈরাগ্য, ঈশ্বরে ভক্তি, এসব কিছু মনে হয় না? আরও কত কি বলতে যাচ্ছিলাম, হৃদে আমার মুখ চেপে ধরলে। যতীন্দ্র একটু পরেই আমার একটু কাজ আছে বলে চলে গেল। অনেক দিন পরে কাপ্তেনের সঙ্গে সৌরীন্দ্র ঠাকুরের বাড়ি গেছিলাম। তাকে দেখে বললাম, তোমাকে রাজা টাজা বলতে পারবো না, কেননা সেটা মিথ্যে কথা হবে। আমার সঙ্গে খানিকটা কথা কইলে। তারপর দেখলাম সাহেব টাহেব আনাগোনা করতে লাগলো। রজগুণী লোক, নানা কাজ লয়ে আছে।
যতীন্দ্রকে খবর পাঠানো হলো। সে বললে, আমার গলায় বেদনা হয়েছে। সেই উন্মাদ অবস্থায় আর একদিন বরানগরের ঘাটে দেখলাম জয় মুখুজ্জে জপ করছে, কিন্তু অন্যমনস্ক। তখন কাছে গিয়ে দুই চাপড় দিলাম। একদিন রাসমণি ঠাকুর বাড়িতে এসেছে, কালীঘরে সে এলো। পূজার সময় আসতো আর দু একটা গান গাইতে বসত। গান গাচ্ছি, দেখছি যে সে অন্যমনস্ক হয়ে ফুল বাঁধছে। অমনি দু চাপড়। তখন ব্যস্ত সমস্ত হয়ে হাত জোড় করে রইল। হলধারীকে বললাম, দাদা এ কি স্বভাব হলো, কি উপায় করি? তখন মাকে ডাকতে ডাকতে ও স্বভাব গেল। ওই অবস্থায় ঈশ্বর কথা বই আর কিছু ভালো লাগে না। বিষয়ের কথা হচ্ছে শুনলে বসে বসে কাঁদতুম। মথুরবাবু যখন সঙ্গে করে তীর্থে লয়ে গেল, তখন কাশীতে রাজাবাবুর বাড়িতে আমরা কয়েকদিন ছিলাম। মথুরবাবুর সঙ্গে বৈঠকখানায় বসে আছি, রাজাবাবুরাও বসে আছে। দেখি তারা বিষয়ের কথা কইছে, এত টাকা লোকসান হয়েছে এই সব কথা। আমি কাঁদতে লাগলাম। বললাম, মা কোথায় আনলে? আমি যে রাসমণির মন্দিরে খুব ভালো ছিলাম, তীর্থ করতে এসেও সেই কামিনী কাঞ্চনের কথা। কিন্তু সেখানে তো বিষয়ের কথা শুনতে হয় নাই। ঠাকুর ভক্তদের, বিশেষত নরেন্দ্রকে একটু বিশ্রাম করিতে বলিলেন, নিজেও ছোট খাটটিতে একটু বিশ্রাম করিতে গেলেন। ঈশ্বর কথা চ্যানেলের পাঠ আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।